হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এখন দেখাবো খুবই সুন্দর একটা টার্সেল তৈরি। তো এই টার্সেলটি কিন্তু সবাই তৈরি করতে পারে না, সেলাই কাজে যারা নতুন তারা কিন্তু এটা মানে বোঝেন না যে কিভাবে তৈরি করবে। তো এটাই আমি এখন তোমাদেরকে দেখাবো খুবই সুন্দর করে এটা কিভাবে তৈরি করে নিতে হয়। তো প্রথমে একটা চারকোনা কাপড় কেটে নিতে হবে। চারকোনা কাপড়টা কোনাকুনি করে ভাঁজ দিয়ে তারপরে যে ফিতাটা ভিতরে দিয়ে তারপর কিন্তু এটা একটু ভাঁজ দিয়ে ভেঙে তারপর সেলাইটা করে নিতে পারে। এই টার্সেলটি তৈরি করা কিন্তু একদম সহজ। তো দেখো এটা এই যে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এটা অনেকটা ভালো লাগতেছে। চাইলে কিন্তু তোমরা এখানে অনেকগুলো টার্সেল দিতে পারবা। তো আমি কিন্তু এখানে মানে একটা একটা করে দুই পাশে দুইটাই দিয়েছি, ঠিক আছে। তো আরেকটা এখন তৈরি লাগাবো কিভাবে এটাই দেখো। তো আমি এটা নায়রা জামা আগে রেডি মানে বানিয়ে নিয়েছি। তো এখন এই যে এটা একটু এভাবে করে তিনটা ঘোরান দিয়ে তারপর এটাকে ভাঁজ করে নিতে হবে। এভাবে করে মানে এটাকে যদি একবারে ফিট করে লাগানো হয় তাহলে কিন্তু বাচ্চারা আর খোলে না, আর মানে পরাতেও বাচ্চাদের সুবিধা হয়। তা না হলে কিন্তু মানে এটা পরাতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, বাচ্চারা যেহেতু এটা টেনে খুলে ফেলে। এই কারণে কিন্তু এভাবে একসাথে করে এটা লাগাই নিলে কিন্তু বেশি ভালো হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল বাটন ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।